বন্ধুরা, আপনারা যখন একটা দেশে যাবেন, যাওয়ার আগে আপনাদেরকে কয়েকটা জিনিস আগে মাথায় নিতে হয়। সেটা হচ্ছে যে এই দেশে বর্তমান মানে বর্তমান সময়ে যাওয়া কি আসলে সম্ভব কিনা, ভিসা হচ্ছে কিনা। বিভিন্ন এজেন্সির কাছে গেলে তো ওরা সব দেশেই আপনাদেরকে পাঠিয়ে দিতে পারে, কিন্তু আসলে বাস্তবতা কি, ভিসা কি হচ্ছে। আর দুই নাম্বার যে জিনিসটা হচ্ছে, যদি আপনি যাইতে পারেন কোন ক্যাটাগরির ভিসাতে আপনি যেতে পারবেন সেখানে, এইটা একটা ইস্যু থাকে। আর একটা বিষয় হচ্ছে যে সেখানে যাওয়ার পর কি কি সুযোগ সুবিধা পাবেন, সেখানে কি স্থায়ীভাবে থাকতে পারবেন কিনা, বা সেখানকার স্যালারি কেমন, কি কি কাজের সুযোগ সুবিধা রয়েছে, এই কয়েকটা বিষয় মাথায় রেখেই কিন্তু একটা দেশ সিলেক্ট করতে হয়। তো আজকের বিষয় হবে বেলারুশ নিয়ে। বেলারুশ নিয়ে অনেক প্রশ্ন, অনেক কমেন্ট আমাকে করেন, তো অনেক দেরিতে হলেও এই ভিডিওটা আমি করছি, অনেক আগেই করা উচিত ছিল। তারপরেও চাচ্ছিলাম যে বেলারুশ নিয়ে আপনাদেরকে কিছু কথা বলি। তো ভিডিওটা না টেনে সম্পূর্ণ ভিডিও দেখুন, আশা করি বেলারুশ নিয়ে আর কোনো ধরনের কনফিউশন থাকবে না। বন্ধুরা, আপনারা জানেন যে বেলারুশ ইউরোপের একটা দেশ, বাট নন সেনজেন, নন নন ইউরোপীয় ইউনিয়নভুক্ত একটা দেশ। এটা কিন্তু ইউরোপীয় ইউনিয়নভুক্ত কোনো দেশ না। বেলারুশ আলাদা একটা দেশ হলেও এটার অনেকটাই নিয়ন্ত্রণ রয়েছে বলতে গেলে রাশিয়ার হাতে। কারণ রাশিয়া আর বেলারুশ খুবই পাশাপাশি একটা দেশ। বেলারুশের টোটাল নিয়ন্ত্রণটাই আমি মনে করি রাশিয়ার হাতে। বর্তমান সময়ে আপনারা জানেন যে রাশিয়া ইউক্রেনের মধ্যে একটা ঝামেলা চলছে অনেকদিন ধরেই, তো এটার একটা প্রভাব কিন্তু বেলারুশের উপরে রয়েছে। তো এই বিষয়টা মাথায় রেখে কিন্তু বেলারুশ নিয়ে চিন্তা করতে হবে। দ্বিতীয় বিষয়টা হচ্ছে যে আমি প্রথমে যেটা বলেছিলাম যে বেলারুশের ভিসা হচ্ছে কিনা। ভাই, বেলারুশের ভিসা হয়, তো বাংলাদেশ থেকে work permit পাওয়াটা এখান থেকে খুবই কঠিন ব্যাপার। তো আপনারা বলতে পারেন যে তাহলে বাংলাদেশ থেকে কিভাবে যায়? বাংলাদেশ থেকে আসলে বিভিন্ন এজেন্সিগুলো ওয়ার্ক পারমিটের কথা বলে আপনাদেরকে পাঠায় হচ্ছে ট্যুরিস্ট ভিসায়। ভিজিট ভিসা পাওয়া যায় বেলারুশের। তো বর্তমান যে সিচুয়েশন, এই সিচুয়েশনের মধ্যে ট্যুরিস্ট ভিসা পাওয়াটাও একটু ডিফিকাল্ট। তারপরেও ট্যুরিস্ট ভিসা হয়তো কোনোভাবে আপনি ম্যানেজ করতে পারলেন। এখন অনেকে প্রশ্ন করবেন, ভাই ট্যুরিস্ট ভিসাতে তাহলে মানুষ যায় সেখানে কিভাবে কাজ করে? এটা কিন্তু একটা প্রশ্ন। কিন্তু ট্যুরিস্ট ভিসাতে যেও আপনি সেখানে কিন্তু ওয়ার্ক পারমিটে কনভার্ট করার একটা সুযোগ রয়েছে বেলারুশে। তো সবাই ওই ট্যুরিস্ট ভিসাতে যেয়ে সেখানে যে ভিসাটাকে ওয়ার্ক পারমিটে কনভার্ট করে নেয়। আসলে মূল ঘটনা এটাই। কিন্তু বাংলাদেশ থেকে কিন্তু ইউরোপের অন্যান্য দেশের মতো, যেমন আপনার রোমানিয়া, তারপরে বুলগেরিয়া বা সার্বিয়া, বসনিয়ার মতো এই সকল দেশে যেভাবে আমরা work permit নিয়ে যাই, যে কোনো একটা কাজের কন্ট্রাক্ট নিয়ে যাই, সেভাবে কিন্তু বেলারুশে বাংলাদেশ থেকে যাওয়া যায় না বললেই চলে। এখান থেকে বিভিন্ন অনারেবল ভিসা অথবা ট্যুরিস্ট ভিসাতে যেয়ে ভিসা স্ট্যাটাস চেঞ্জ করে ওয়ার্ক পারমিটে কনভার্ট করে তারপরে কিন্তু সবাই কাজ কাজ করার সেখানে সুযোগ পায়। তো মূল কথা যে বেলারুশে যাওয়ার পদ্ধতি হলো এটাই। তো এরপরে যে কথাটা আমি বলতে চাই সেটা হচ্ছে বেলারুশে যে আসলে আপনি কি করবেন, বেলারুশে যেতে আসলে কেমন টাকা লাগে। অনেকে আমাকে প্রশ্ন করেন যে ভাই বেলারুশে তো যাব, কিরকম খরচ সেখানে।
তো বেলারুশে যেতে বর্তমান সময় আমি দেখেছি যে প্রায় এজেন্সিগুলো বাংলাদেশি টাকায় প্রায় আট দশ লাখ টাকা কিন্তু নিয়ে থাকে। কারণ ওই যে একটা কথা বলে যে এটা ইউরোপের একটা দেশ, তো ইউরোপ কথা বললেই তো ধরেন আপনার রেটটা তখন কিন্তু হাই হয়ে যায়। আসলে ইউরোপ বললেই যে সবগুলো সব জায়গায় যে আপনি সমান সুযোগ সুবিধা পাবেন বিষয়টা একদমই এরকম না। ইউরোপের দেশ হলে যে আপনি সেখানে যে অনেক কিছু করে ফেলতে পারবেন বিষয়টা এরকম না। বেলারুশ ইউরোপের দেশ হলেও এটা সেনজেনভুক্তও না, আবার ইউরোপীয় ইউনিয়নভুক্ত কোনো দেশ না। এরকম দেশ আরো রয়েছে, যেমন সার্বিয়া, বসনিয়া রয়েছে, বাট সেখানে অনেক সুযোগ সুবিধা আছে, স্যালারি ভালো, বা সেখান থেকে কিন্তু সেন্ট্রাল ইউরোপে যাওয়ার বিভিন্ন ধরনের লিঙ্ক পাওয়া যায়, বিভিন্ন সুযোগ সুবিধা পাওয়া যায়। কিন্তু বেলারুশ কিন্তু টোটালি ডিফারেন্ট। এখান থেকে কিন্তু আপনি আর আগের মতো অবৈধভাবে ইউরোপের অন্যান্য দেশগুলোতে যাওয়া আপনার জন্য অনেকটাই কঠিন হয়ে যাবে, বলতে গেলে হান্ড্রেড পার্সেন্ট ইম্পসিবল এখন। কারণ বেলারুশের সাথে যে দেশগুলোর বর্ডার রয়েছে, সব থেকে বেশি বর্ডার রয়েছে হচ্ছে পোল্যান্ডের সাথে। তো পোল্যান্ডের সাথে বেলারুশের সম্পর্ক অনেক অনেক খারাপ। পোল্যান্ডের যে আপনার বর্ডার, বেলারুশ পোল্যান্ডের যে বর্ডার, সেখানে কিন্তু অনেক শক্ত নজরদারি রয়েছে, যেন কেউ যেন সেখান থেকে ঢুকতে না পারে। ইভেন যারা বেলারুশের যারা সিটিজেন তারাও যাইতে পারেন না। তো সেক্ষেত্রে আপনি অন্য একটা দেশের মানুষ, আপনি বেলারুশে যে পোল্যান্ডের বর্ডার দিয়ে ইউরোপের মধ্যে ঢুকবেন, এটা কিন্তু বর্তমান সময়ের জন্য একদম টোটালি ইম্পসিবল। ইভেন বর্তমান নিউজগুলো আপনারা দেখলে হয়তো বুঝতে পারবেন যে পোল্যান্ড যে কোনো মুহূর্তে বেলারুশের সাথে একটা ঝামেলা বাঁধাই ফেলতে পারে। তো যার কারণে আমার মনে হয় যে আপনারা এই বিষয়টাতে সতর্ক থাকবেন। প্রথম কথা যে বেলারুশে যদি আপনি কাজের উদ্দেশ্যে যান সেটা ভিন্ন কথা, কাজ করলে করলে কি কি সুযোগ সুবিধা পাবেন সেটা নিয়ে তো কথা বলবো, বাট কাজের উদ্দেশ্যে যদি যান তাইলে ঠিক আছে। বাট কাজের উদ্দেশ্য ছাড়া যদি অন্য কোনো উদ্দেশ্যে যদি যান যে বেলারুশ থেকে হয়তো আমি অন্য কোনো দেশে যাব বা সেন্ট্রাল ইউরোপের মধ্যে ঢুকবো যে কোনোভাবে, সেটা বর্তমান সময়ের জন্য একদম টোটালি ইম্পসিবল। এটা সম্ভব না, কেউ যাইতে পারবে না ভাই। শুধু শুধু জীবন দিতে হবে বা কোনো একটা ঝামেলা, আপনার লাইফের উপরে একটা বড় ধরনের রিস্ক কিন্তু চলে আসবে। আচ্ছা, এখন কথা যে বেলারুশে ধরেন আপনার কাজের উদ্দেশ্যে যদি যান, তাহলে যে আপনি কি আসলে কি ধরনের কাজ পাবেন বা কি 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 সুযোগ সুবিধা রয়েছে। দেখেন, বেলারুশ এমন একটা দেশ, খুবই একটা উন্নত একটা দেশ না, ডেভেলপিং কান্ট্রি। বিভিন্ন সময় বিভিন্ন রকম অর্থনৈতিক সংকটের মধ্যে ওরা থাকে। বেলারুশের বেশিরভাগ লোকজন আশেপাশের যে ইউরোপের ধনী রাষ্ট্রগুলো রয়েছে সেখানে যে কাজ করার জন্য ওরা ট্রাই করে, বা তারা রাশিয়াতে যে কাজ করে। মূলত বেলারুশে বেলারুশটা কন্ট্রোলই করে রাশিয়া। তো সব মিলায়ে হচ্ছে বেলারুশে আপনার কনস্ট্রাকশন কনস্ট্রাকশন রিলেটেড কিছু কাজ আছে, কিছু ফ্যাক্টরির কাজ আছে সেখানে। বাট সেখানকার মূল সমস্যাই হলো সেখানকার স্যালারি অনেক কম। সেটা যদি আপনি ইউএস ডলারে যদি আপনি হিসাব করেন বা ইউরোতে যদি হিসাব করেন, ইউরোতে হিসাব করলে সর্বোচ্চ একশো থেকে দেড়শো ইউরো, মানে ইউরোপের সর্বনিম্ন স্যালারি হচ্ছে বেলারুশে, কারণ সেখানকার অর্থনৈতিক অবস্থাটাই ওরকম, আর কাজের যে খুব একটা বেশি চাহিদা রয়েছে ওরকম না। তো বাংলাদেশ থেকে আপনি আট থেকে দশ লাখ টাকা খরচ করে এই একশো দেড়শো ইউরো আপনি ইনকাম করার জন্য বেলারুশে যাওয়াটা কতটা যৌক্তিক সেটা আপনি একবার বিবেচনা করবেন। দুই নম্বর হচ্ছে যে ধরেন আপনি দুইশো ইউরোই ধরেন আপনি ইনকাম করেন, তো ইনকাম করে তো পুরোটা আপনি রাখতে পারবেন না, সেখান থেকে আপনার খরচ আছে। পঞ্চাশ পঞ্চাশ ইউরোতেও ওখানে বাসা ভাড়া পাওয়া যায়, সত্তর ইউরো, পঞ্চাশ ইউরো, আশি ইউরোতে ধরেন একটা বাসা আপনি নিলেন, পাশাপাশি আপনার খাবার খরচ সব মিলায় তো আপনার ধরেন একশো ইউরো চলেই যাবে। তো আর বাকি থাকে একশো ইউরো। তো একশো ইউরোতে আপনি কি করবেন? বাংলাদেশি টাকায় হয়তো দশ বারো বারো হাজার চোদ্দ হাজার টাকা। তো দশ বারো লাখ টাকা খরচ করে বা আট দশ লাখ টাকা খরচ করে কি আপনি এই দশ বারো হাজার বা পনেরো হাজার টাকা ইনকামের জন্য বেলারুশে যাবেন? তারপরেও সেখানকার যে অবস্থা, কখন কি সমস্যা হয়ে যায় বলা যায় না। কারণ আপনারা তো অবশ্যই নিউজগুলো দেখেন, রাশিয়া ইউক্রেনের সমস্যা বা রাশিয়ার সাথে ইউরোপের অন্যান্য দেশগুলোর যে সমস্যা চলছে এখন, তো এই সব মিলায়ে মানে belarus কিন্তু একটা অস্থির অবস্থার মধ্যে দিয়ে পার করছে। তো এরকম একটা সিচুয়েশনে আমি মনে করি যে বেলারুশের কথা আপনার মাথায়ও আনা দরকার নেই, কারণ এজেন্সিগুলো অনেক কিছু আপনাদেরকে বলবে, কারণ এজেন্সি একটা লোক পাঠাইতে পারলেই তার কিন্তু প্রফিট, তার কিন্তু টাকা সে পাচ্ছে। বাট দিন শেষে যে আপনার অনেক বড় ক্ষতি হয়ে যাচ্ছে এই বিষয়টা কিন্তু আপনাকেই চিন্তা করতে হবে, কারণ আপনি একবার যাওয়ার পরে এজেন্সি কিন্তু আপনার খোঁজ নিবে না, বা এজেন্সি কিন্তু আর কোনো সাপোর্ট আপনাকে দেবে না। তো সেক্ষেত্রে আপনার ভালো মন্দগুলো আপনাকেই বিবেচনা করে তারপরে যেতে হবে। তো বেলারুশে বর্তমান না যাওয়াটা ভালো। সবাইকে আমি রিকোয়েস্ট করব যে বেলারুশের কথা একদম মাথা থেকে বাদ দেন, কারণ আপনারা চিন্তা করতে পারবেন সার্বিয়া বা বসনিয়া নিয়ে, এটা নন সেনজেন কান্ট্রি হলেও এখানে অনেক কাজের সুযোগ আছে, ভালো স্যালারি পাওয়া যায়, ওই বিভিন্ন ধরনের যে রাজনৈতিক সমস্যা এগুলো নাই, শান্তি মতো কাজ করা যায়। But Belarus totally different. আর অনেকেই আমাকে একটা কমেন্ট করেন যে ভাই belarus থেকে আমি সেন্ট্রাল ইউরোপে যে কোনোভাবে তো ঢুকে যেতে পারি, কারণ বেলারুশে তো কেউ থাকতে যেতে চায় না। তো বেলারুশে আপনি থাকতে যেতে যদি না চান তাহলে বেলারুশে যায়নি না, কারণ যে belarus থেকে আপনি অন্য কোনো দেশে ঢুকতেই পারবেন না। বর্তমানে বর্ডারের অবস্থা ভীষণ খারাপ, কারণ সেখানে আপনি গেলেই সরাসরি একদম গুলি করে দেবে, পোল্যান্ডের বর্ডার বিশেষ করে আপনার খুবই ঝামেলা হয়ে হয়ে যাবে সেখানে। তো এইভাবে নিজের জীবনের ঝুঁকি নিয়ে আপনি সেখানে একদমই যাবেন না। বিশেষ করে দুই হাজার পঁচিশ সালে দাঁড়িয়ে বেলারুশের হয়তো ভিসা আপনি কোনোভাবে কোনো একটা এজেন্সির মাধ্যমে একটা ট্যুরিস্ট ভিসাতে যে মানে যাইতে পারবেন, যাওয়ার পরে হয়তো কোনো একটা কোম্পানিকে ধরে হয়তো একটা কাজের ব্যবস্থা করতে পারবেন, কিন্তু একদম সর্বনিম্ন স্যালারি, পাশাপাশি হচ্ছে ওখান থেকে অন্য কোনো দেশে আর মুভ করা যায় না। এইটাই হলো কথা। তো অনেকে আমাকে প্রশ্ন করেছিলেন, তাদের উদ্দেশ্যে আমি মোটামুটি একটা আইডিয়া দেওয়ার চেষ্টা করলাম।
বেলারুশের যে সকল, আমি কোনো সুবিধা এখানে পাই নাই, যার কারণে সুবিধা নিয়ে কিছু বলতেই পারলাম না। যতগুলো বলেছি সবগুলোই অসুবিধা, কারণ সুবিধা নিয়ে কিছু বলারই নাই এখানে। যদি একটাও যদি সুবিধা থাকতো, এখন অনেকে মনে করতে পারেন যে ভাই বাংলাদেশে একবারে বেকার বসে থাকার থেকে আমি বেলারুশে যাই যদি এক বিশ পঁচিশ হাজার টাকাও যদি ইনকাম করতে পারি তাও তাও তো ভালো। ভাই দেখেন, আপনি যে টাকা দিয়ে বেলারুশে যাবেন সেই টাকা দিয়ে বাংলাদেশে বিশ পঁচিশ হাজার না, আরো বেশি টাকা ইনকাম করা সম্ভব। ধরেন আপনি আট দশ লাখ টাকা প্রায় ইনভেস্ট করতেছেন বেলারুশে যাওয়ার জন্য, তো আপনি আট দশ লাখ টাকা দিয়ে বাংলাদেশে যদি একটা বিজনেস করেন বা অন্যান্য কাজ করেন, আমি মনে করি যে মাসে প্রায় আপনার পঞ্চাশ ষাট হাজার বা এক লাখ টাকাও ইনকাম করা সম্ভব। তো শুধু শুধু নিজের জীবনে ঝুঁকি নিয়ে নিজের ফ্যামিলিগুলো ফেলে রেখে আপনি এত সমস্যার মধ্যে কেন যাবেন? তো যার কারণে আমি সবাইকে বলবো যে বেলারুশে আপাতত আপনারা যাওয়ার কথা চিন্তা করেন না। ভবিষ্যতে যদি বেলারুশ নিয়ে যদি ভালো কোনো আপডেট থাকে, ভালো কোনো আপডেট থাকার সম্ভাবনা খুবই কম, কারণ যে আস্তে আস্তে খুব একটা অস্থির অবস্থার মধ্যে চলে যাচ্ছে, খুব খারাপ একটা সিচুয়েশনের মধ্যে দিয়ে হয়তো যেতে পারে সামনে আরো। তো আপাতত বেলারুশের কথা মাথা থেকে বাদ দেন। আপনারা যদি ইউরোপে যেতে চান তাহলে আমি মনে করি রোমানিয়া, বুলগেরিয়া অথবা বসনিয়া, সার্বিয়ার দিকে আপনারা ট্রাই করতে পারেন। তো বন্ধুরা, আজকে এই পর্যন্ত। এই ভিডিওটা আমি আর বেশি লম্বা করব না, বেলারুশ নিয়ে অনেকেই জানতে চেয়েছিলেন। আর সর্বোপরি আমি আপনাদেরকে একটা কথা বলবো যে আমাদের এই যে একটা ফেসবুক পেজ আছে, যেটা আমি আগেও বলেছি, খুবই নতুন ওপেন করেছি এই ঈদের পরের দিন আর কি আমরা প্রথম ভিডিও আপলোড করি। তো খুবই নতুন একটা পেজ, এই পেজটাই শুধু আমি ওপেন করেছি। আমাদের ইউটিউবে অনেক কথা বলা যায় না বা অনেক কমেন্টে রিপ্লাই দেওয়া যায় না, এই ভিসা রিলেটেড ইনফরমেশনগুলো আমি আমার ফেসবুক পেজে দিতে চাই। তো আপনারা সবাই আমার পেজটাকে ফলো করবেন। আমার পেজের নাম দেশি ভাই On Fire, দেশি ভাই On Fire. এই এই পেজটাকে আপনারা ফলো করতে পারেন। আপনারা যদি ফেসবুকে যে দেশি ভাই বাংলাতে লিখবেন দেশি ভাই, তারপরে লিখবেন ইংলিশে লিখবেন অন ফায়ার, তো দেখবেন যে আমার এই পেজটা চলে আসবে। তো এই পেজে যে আপনারা কমেন্ট করতে পারেন, আমি সবার কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করবো এবং ভিসা রিলেটেড যত ধরনের ইনফরমেশন আমি আমার পেজে রেগুলার কন্টিনিউ আপডেট এটার আপডেটগুলো দিয়ে দেওয়ার চেষ্টা করব। তো সবাই ভালো থাকবেন। যারা চ্যানেলে নতুন অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন সবার জন্য শুভকামনা রইল। সবাই আমাদেরকে সাপোর্ট করবেন। সবাই ভালো থাকবেন, সবাই সুস্থতার সাথে থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন সবাই। আসসালামু আলাইকুম।